আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। অনেক ভাই কমেন্টে লিখেছে, জানতে চেয়েছে ভাই Malaysia কত হাজার কর্মী নেবে এবং কী কাজের জন্য যাওয়ার জন্য কত টাকা লাগবে। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। আর ভিডিওটা আজকে অনুরোধ রইল সর্বোচ্চ শেয়ার করে দেবেন, সবাই জানি দেখতে পারে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। যাই হোক, আপনারা জানতে চেয়েছেন, আপনাদের উদ্দেশ্য করে কথা বলবো আমি। সর্বপ্রথম কথা হলো Malaysia র কত হাজার কর্মী নিব Malaysia র সরকার নতুন করে। Malaysia র সরকার ঘোষণা দিয়েছে নতুন করে কর্মী নিব আশি হাজার। আশি হাজার কর্মী আনবো Malaysia য়। তবে এই আশি হাজার কর্মী শুধু বাংলাদেশ থেকে আনবো না, অন্যান্য রাষ্ট্র থেকে আনবো। তবে আপনারা যে যারা টাকা পয়সা জমা দেবেন দালালরে খুবই হিসাব কিতাব করে দেবেন বা সতর্কভাবে দেবেন। আপনারা কেউ পস্তাবেন না বা কেউ প্রতারণার শিকার হবেন না। সাপোজ যদি আপনার দশটা কান্ট্রির থেকে যদি লোক আনে আশি হাজার, তাহলে বাগে আট হাজার করে পেছে। তবে ওই হিসাব করে আপনারা টাকা পয়সা জমা দেবেন Malaysia আসার জন্য। এবং কি যারা আটকা পড়ে রয়েছেন তারাও চেষ্টা করবেন আসার জন্য, হয়তো আপনারা আসতে পারবেন। তবে এই জায়গায় আবার কথা আছে, যারা আগে আসতে পারেন তারা কি আসতে পারবো? এক ভাই লিখেছে, হ ভাই, দুই হাজার বাইশের কলিংয়ের লাস্ট ফ্লাইটে যারা আসতে পারেন না টিকিটের অভাবে, অবশ্যই তারা আবেদন করলে পারে আসতে পারবেন, বা আপনাদের যদি অফিস থেকে পাঠায় আসতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, এরপরে হলো কি কাজের জন্য। কাজ হলো প্ল্যান্টেশন, কৃষিকাজ, পাম বাগানের যে কাজগুলা, ওই কাজের জন্যই আশি হাজার কর্মী আনবো Malaysia র সরকার। শুধু বাংলাদেশ থেকে না, আর অন্য অন্য কান্ট্রি থেকে আনবো। আপনারা এই কথাটা সবসময় মাথায় রাখবেন। আমি এই জন্যে দুইবার বললাম কথাটা। এরপরে হলো কত হাজার কর্মী নেব, সরি কত হাজার করে টাকা লাগতে পারে আনুমানিক। তবে এই বিষয়ে জানা গেছে বাংলাদেশ দূতাবাস থেকে বলছে, এটা আমার কথা না। বাংলাদেশে Malaysia র যে Malaysia তে যে বাংলাদেশের দূতাবাস আছে ওই জায়গা থেকে বলছে সম্পূর্ণ খরচ Malaysia র সরকার গ্রহণ করব বা কোম্পানি যেই করি গ্রহণ করব, আপনাদের খালি যে কর্মীগুলো আসবো তাদের শুধু খালি টিকিটের টাকাটা লাগবে। এই বিষয়ে আপনারা সবাই মাথায় রাখবেন, যদি অতিরিক্ত টাকা চায় তাহলে আপনারা কেউ আসবেন না। কারণ অতিরিক্ত টাকা দিয়ে আইসা আপনি কি করবেন? একটা টিকিটে যদি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা লাগে, সেই জায়গায় যদি আপনি চার লক্ষ টাকা দিয়ে Malaysia আসেন, আইসা আপনি কি করবেন? কাজ নাই। সর্বপ্রথম কথা হলো কাজ নাই, Malaysia র কাজের খুবই সংকট। তবে পাম বাগানে যে বিষয়ে কাজ আন লোক আনবো, ওই জায়গায় লোক, ওই খাদে লোকের শর্ট আছে, এই জন্যই লোক আনবো। আর পাম বাগানের কাজের খুবই কষ্ট, খুবই পরিশ্রম। আপনারা যারা আসবেন, যারা বাংলাদেশে কঠোর পরিশ্রম করেন তারাই শুধু আসবেন।
তা নাহলে যারা ছাত্র লেখাপড়া করেন, কাজ কাম করেন নাই বা যেভাবে হোক কাজ কাম কম করেন বা করেন নাই, তারা আসবেন না। তারা আসলে পারে পাম বাগানে কাজ করতে পারবেন না, আপনার বাইকে যাইতে হবে। বাইকে গেলে পারে লাভ কি, আপনার হাতে পাসপোর্ট থাকবো না বা কাজ পাইবেন না, আরও ঝামেলা। যাই হোক, সবই আপনাদেরকে বললাম। এরপরও আপনারা যারা Malaysia আসবেন, আবারও আমি বলি, খুবই ভাইবা চিনতে আসবেন বা খুবই সতর্কভাবে আসবেন। কারণ সর্বপ্রথম কথা হলো Malaysia র আপনার কাজের খুবই সংকট। বর্তমান Malaysia খাজি কাজ খুবই কম। এরপরে বলতে পারেন বলে তাহলে কাজ কম ভাই, Malaysia র সরকার কী জন্য লোক নেব? এটা সরকারের সিদ্ধান্ত, আমাদের না। তবে আমাদের যা কথা বলার বললাম, আপনারা মনোযোগ সহকারে শুনে তারপরে আপনারা ডিসিশন নেবেন। এরপর হলো এখনও দুই হাজার বাইশের কলিংয়ে যারা আসছে এখনও পর্যন্ত ঠিকঠাক মতো কাজ পায় নাই এমনও লোক আছে Malaysia য় বসে রয়েছে, পাসপোর্ট হাতে নিয়ে বা এজেন্টের রুমও এখনও কাজ পায় নাই। আর যদিও পায়া থাকে, হয়তো আত্মীয় স্বজন ধরে পাইছে, কিন্তু পনেরো দিন করে দুই সপ্তাহ বসে থাকে, এক সপ্তাহ করে এক সপ্তাহ বসে থাকে, এইভাবেই দিনকাল তাদের চলবার লাগছে। যাই হোক, কথা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন বা আপনাদেরকে বুঝাইতে পারছি। আর একটা কথা হইলো মেডিকেল, মেডিকেল এখনও জানতেছি যে ভাই মেডিকেল কবে থেকে, এখনও মেডিকেল চালু হয় নাই। তবে অ্যাপ্রুভেল নেওয়া শুরু হয়েছে। যে সকল এজেন্সি অ্যাপ্রুভেল নেওয়ার প্রয়োজন অবশ্যই বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করে তারা নিব। আর যারা আসবেন Malaysia আসার জন্য ইচ্ছুক, অবশ্যই আপনারা লাইসেন্সপ্রাপ্ত যারা এজেন্সি কোটাগুলা তাদের সাথেই যোগাযোগ করবেন, কিন্তু আপনারা সিন্ডিকেট করে তাদের সাথে কখনোই যোগাযোগ করবেন না। আর যারা অতিরিক্ত টাকা চায়, আমি কথাটা আবারও বলি, যারা অতিরিক্ত টাকা চাইব তাদের দিয়ে আপনারা আসবেন না। আর Malaysia যে আহামরি এমনই কাজ আছে তা নাই, Malaysia যে আসাই লাগবে। আপনারা Malaysia না এসে অন্য রাষ্ট্রে যান, সৌদি যান, দুবাই যান, কুয়েত যান, কাতার যান, ওই জায়গায় ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু Malaysia এখন বর্তমান খুবই খারাপ অবস্থা। কিসের জন্য Malaysia আসাই লাগবে আপনার পাঁচ ছয় লাখ টাকা দেয়া? আপনারা অন্য রাষ্ট্রে যান, যদি বেশি টাকা যায়, যেহেতু টিকিট একটা টিকিটের দাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, সেই জায়গায় যদি এক লক্ষ টাকা যায় তাহলে ঠিক আছে, আপনার এক লক্ষ টাকা দিয়ে আসতে পারেন। কারণ পাম বাগানের ভিসা এখানে কৃষিকাজ ফ্রি, Malaysia র সরকার সব জায়গায় ফ্রি দেয়, এখানে কোনো টাকা লাগে না। যদি অতিরিক্ত কোনো টাকা চায় এজেন্সিরা, অবশ্যই তারা সিন্ডিকেট করব, মনে করবেন তারা কোনো লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি না, তারা সিন্ডিকেট। যাই হোক, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। এরপরে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ।